পথকুকুরদের নিয়ে সুপ্রিম নির্দেশে উদ্বেগ বেড়েছে পশুপ্রেমীদের। মুশকিল আসানের পথে কলকাতা পুরসভা। পথকুকুরদের জন্য তৈরি হচ্ছে নতুন বাড়ি, তবে খাঁচায় বন্দি নয়, নতুন আবাসে খোলা পরিবেশে স্বাধীনভাবেই থাকতে পারবে পথকুকুরেরা।
আমরা একটা বড় ডগ পাউন্ড করতে চাইছি, ইকো ফ্রেন্ডলি ডগ পাউন্ড করতে চাইছি, যেখানে আমরা স্ট্রে ডগদের নিয়ে যাবো, স্টেরিলাইজ করব এবং তাদের একটা ওপেন ফিল্ডে ছেড়ে রাখবো, যেখানে তারা প্রাকৃতিক পরিবেশে নিজেরা জল হাওয়া বাওয়ার সাথে মানিয়ে সুস্থভাবে বাঁচতে পারে।
7 নভেম্বর 2025 পথকুকুর মামলায় রায় দিয়ে Supreme Court জানিয়েছিল, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, sports complex, bus stand, rail station ইত্যাদি জায়গা থেকে সরাতে হবে পথকুকুরদের। নির্বীজকরণের পর তাদের আর পুরনো জায়গায় ফেরানো চলবে না। পথকুকুরদের থাকার জায়গা নির্ধারিত করতে হবে স্থানীয় প্রশাসনকে। সুপ্রিম নির্দেশিকা নিয়ে দেশের বিভিন্ন প্রান্তেই উদ্বেগ প্রকাশ করেছেন পশুপ্রেমীরা। মিছিল করেছে একাধিক সংগঠন। দাবি উঠেছে নির্দেশিকা প্রত্যাহারেরও।
যদিও এটা নিয়ে অনেক মামলা হয়েছে, মামলা আরও হবে। কলকাতার পুরসভার যে পরিকাঠামো আছে এটা ভারতবর্ষে অন্য কোথাও নেই, অন্যান্য জায়গায় তো কোনো পরিকাঠামোই নেই। ফলে জাজেরা যখন রায় দিয়েছেন তারা বাস্তবিক যে গ্রাসরুটের যে সমস্যাগুলো সেগুলো পর্যালোচনা করে দেননি।
সুপ্রিম রায় তো আছেই, তবে পথকুকুরদের সমস্যাকে মানবিকভাবেই মোকাবিলা করতে চাইছে কলকাতা পুরসভা। এন্টালি ও ধাপাতে যে দুটি ডগ পাউন্ড আছে তাতে 280টি সারমেয়র দেখভাল করা সম্ভব। বাকি পথকুকুরেরা তাহলে থাকবে কোথায়?
তো আমরা বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে ওয়েটল্যান্ড যে জমিটা আছে কলকাতার পূর্ব দিকে ধাপার সংলগ্ন, এই ওয়েটল্যান্ড, ওটা ধাপার যে অঞ্চলটা ওয়েটল্যান্ড অঞ্চল, এই অঞ্চলে যদি আমরা ইকো ফ্রেন্ডলি একটা ডগ পাউন্ড করতে পারি, ওপেন এয়ার ফিল্ড নিয়ে একটা ডগ পাউন্ড করতে পারি, সেটা একটা দর্শনীয় জিনিস হবে এবং সেটা সারমেয়দের পক্ষেও প্রাকৃতিক একটা পরিবেশে ওদের পক্ষেও সেটা ভালো হবে।
ভাবনায় থেমে নেই পুরসভা, ইতিমধ্যেই কাজও এগিয়েছে অনেকটাই।
ধাপা লকের কাছাকাছি আমরা 1 একরের মতো জমি আমরা চিহ্নিত করেছি, সেটা আমরা ওই জমিটা আমাদের অন্তর্ভুক্ত করতে গেলে আমাদের ওখানে একটা যারা চাষিরা চাষ করেন তাদের একটা ক্ষতিপূরণ দিতে হবে, সেটাকে আমরা পৌরসভা থেকে দেবো। আমরা সেখানে একটা ইকো ফ্রেন্ডলি বিরাট ডগ পাউন্ড তৈরি করব এবং আগামী 27 তারিখ আমাদের আবার এই সোসাইটির মিটিং আছে, সেখানে আমরা যা দেখে এসেছি সেটাকে অ্যাপ্রুভ করে অফিসিয়ালি পরিকল্পনাটা আমরা তৈরি করব এবং সেটাকে কার্যকর করার চেষ্টা করব।
পথকুকুর নিয়ে সমস্যা আছে বটে, তবে পথকুকুরেরা নিছক সমস্যা নয়। দীর্ঘদিন মানুষের পাশাপাশি বাস তাদেরও। সারমেয়দের মুক্ত আবাস তৈরির যে ভাবনা কলকাতা পুরসভার, তা যেন মনে করিয়ে দিচ্ছে সেই সহাবস্থানের পুরনো ও জরুরি কথাটাই।